আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর ব্রাইডাল কাজের পার্টিওয়ার শাড়িগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ বোম্বের কালেকশনে থাকবে পাকিস্তানি স্টাইলে। সো প্রথম যে শাড়িটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু আপনার লং প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। শাড়িটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে আর সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। আর পুরোটা কিন্তু গর্জিয়াস কাজে থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, একেবারে ফুল স্লিভ স্টাইলে কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে সারার বডিটা আমি দেখাচ্ছি, তারপর আপনাদেরকে সারাটা দেখিয়ে দিব। এই যে দেখেন বডিটার ব্যাক সাইডেও কিন্তু একেবারেই গর্জিয়াস কাজ করা, খুব সুন্দরভাবে দেখেন। সামনে যেরকম ছিল পেছনে কিন্তু কাজটা আপনারা একই রকম পেয়ে যাবেন। এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দর কাজ করা আছে, স্টোন ওয়ার্ক আর কটসুতা কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বোম্বের সারার ড্রেসগুলো আপনারা পাচ্ছেন এখান থেকে, হাতার মধ্যে ভরাট কাজ থাকবে। ওকে, এখন এটার সাথে যে সারাটা আছে আমি একটু দেখাই আপনাদের। সারাটা খুব সুন্দর, এই যে দেখেন এক কালারের মধ্যে কিন্তু প্যানেলে কাজ করা আছে। ভাই একটু উঁচু করেন, হ্যাঁ আমি প্যানেলের কাজটা একটু দেখাই, অ্যাঙ্গেল করেন। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনার বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন এই কাজটা। এবং ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, যে দেখেন খুব সুন্দর হার্ট can can আছে এবং ব্যাক সাইডেও কাজ আছে, আমি একটু দেখাই। ভাই একটু ঘুরে দেখান, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। শার্টটা কিন্তু আপনারা অনেক ঘের চওড়া পাচ্ছেন, একটু অ্যাঙ্গেল করেন। এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু 3 পিসের আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথমে পাচ্ছেন বডিটা আর কি, তারপর হচ্ছে শার্টটা, তারপর হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, 3 পিসের এই সেটটা পেয়ে যাচ্ছেন একেবারে লাক্সারি কাজের মধ্যে, আপনারা সেন্টার কাটের মধ্যে পেয়ে যাবেন এই সারা ড্রেসটা। সম্পূর্ণ বোম্বের কালেকশন থাকবে, অরিজিনাল বোম্বের কালেকশনে যারা নিতে চান এই শার্ট আপনার পার্টি ড্রেসের জন্য হলেও নিতে পারেন বা যে কোনো প্রোগ্রামের জন্য, অনেক সুন্দর। আর ওনারা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, খুব সুন্দর। আর চারিপাশে বক্স করা থাকবে। আর এটা সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
40 থেকে 46 পর্যন্ত।
এটা সাইজটা আপনারা পাবেন মিনিমাম 40 থেকে 46 বডি মাপে। ভাই একটু ধরেন, এই যে দেখেন বডিটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের। এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 40 থেকে 46 বডি মাপে। আর এই টাইপের পার্টি শাড়িগুলো এখন আপনারা বসুন্ধরা আসলে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 32,500।
আর এটার প্রাইসটা পড়বে 32,500 টাকা। যারা বিশেষ করে আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির বোম্বের আপনারা পাকিস্তানি স্টাইলের সারা ড্রেস নিতে চাচ্ছেন সেন্টার কাটের মধ্যে, এই সারা ড্রেসটা কিন্তু এখন আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাবো এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সবগুলো শাড়ি কিন্তু আপনার ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাবেন সম্পূর্ণ বোম্বের কালেকশনে। এই যে দেখেন এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনার কটসুতার কাজের মধ্যে পাচ্ছেন, মিরর স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস এবং হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা কামিজ স্টাইলের, ব্যাক সাইডে কিন্তু ফাড়া আছে, আমি দেখিয়ে দিলাম। আর এই যে দেখেন ব্যাক সাইডে গলার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন গলার হাড়ের মতো কাজ করা আছে, উপর থেকে ছিটানো কাজ করা এবং প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সাইডটা কিন্তু ফাড়া আছে। আপনার কামিজ প্যাটার্নে কিন্তু এই শার্টটা নিতে পারছেন কামিজ প্যাটার্নের মধ্যে। সো এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখে আপনাদের, দেখলে বুঝতে পারবেন। একেবারে উপর থেকে ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক গর্জিয়াস এবং এটার ভেতরে কিন্তু একটা can can দেওয়া আছে। এই যে দেখেন ক্যান ক্যানটা। সো ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
সারাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন সামনে এবং পিছনে কিন্তু আপনারা একই ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ও আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটু বডিটা দেখাই আরেকবার আপনাদের, তাহলে বুঝতে পারবেন। যারা একটু পেস্ট কালার বা লাইট কালারের মধ্যে পড়তে চান কামিজ প্যাটার্নের মানে সারা, তারা কিন্তু এই সারাগুলো নিতে পারেন। খুব সুন্দর পাকিস্তানি স্টাইলে, অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আজকে যে কয়টা আপনাদেরকে সারা ড্রেস দেখাচ্ছি প্রত্যেকটার কিন্তু তিনটা চারটা করে কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন এরকম বক্স করা থাকবে, অনেক সুন্দর। আর এটা সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
40 থেকে 46।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 40 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 33,500।
আর এটার প্রাইসটা পড়বে 33,500 টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির সারা ড্রেস নিতে চাচ্ছেন অরিজিনাল বোম্বে ব্র্যান্ডের এই সারা ড্রেসগুলো আপনারা কিন্তু এখানে আসলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে টেলকাট স্টাইলের একটা সারা দেখাবো। এটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা গোল্ডেন সুতার কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন কালারের কট সুতার কাজ করা থাকবে আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা এবং টু পার্ট লেয়ারের মধ্যে পাবেন। দেখেন উপরে একটা পার্ট আছে এবং নিচে একটা পার্ট আছে এবং পার্টটা কিন্তু সুন্দরভাবে কাটার করা আছে। এটা কিন্তু আপনারা টেল কাট স্টাইলের পাচ্ছেন। ব্যাক সাইডটা কিন্তু একটু লং থাকবে, আমি দেখে দেখাবো আপনাদেরকে। হাতাটা দেখিয়ে নিই, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ওকে, এখন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা টেল কাট স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা দেখতে অনেক ইউনিক, দেখতেও সুন্দর এবং ব্যাক সাইডে কিন্তু আপনারা একটা লেয়ার পার্ট পেয়ে যাবেন। এই যে দেখেন পেছনে দেখেন আরেকটা লেয়ার পার্ট দেওয়া আছে, অনেক সুন্দর। যারা টেল কাট স্টাইলের সারা ড্রেস নিতে চাচ্ছেন কোয়ালিটি ফুল বোম্বের কালেকশনে এইটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু ক্যাটালগ ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে। ওকে, আর এটার সাথে যে শার্ট আছে শার্টটা এখন দেখিয়ে দিব আপনাদের। সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা এবং প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। ভাইয়া দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন শার্টটা একেবারে ছিটানো কাজ করা এবং প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, কটসুতার কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের এবং এটার ভেতরে কিন্তু হার্ট can can থাকবে এবং ব্যাক সাইডেও কাজ আছে। আমি একটু ঘুরিয়ে দেখাই, আপনারা বুঝতে পারবেন। আপনাদের জন্য আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা আছে, সামনে এবং পিছনে একই রকম কাজ থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, এখন ওড়নাটা আমি দেখিয়ে দিব আপনাদের। যারা টেল কাট স্টাইলে সারা নিতে চাচ্ছেন বোম্বের কালেকশনে, এই সারাটা চাইলে আপনারা অর্ডার করে নিতে পারেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু বক্স করা থাকবে চারিপাশে, এই যে এরকম কাজ করা থাকবে আর ছিটানো কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটা সাইজটা কেমন দেওয়া যাবে ভাইয়া?
40 থেকে 46 মতো বডি।
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন 40 থেকে 46 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনি 24,500।
আর এটার প্রাইসটা থাকবে 24,500 টাকা। এই টেলকাট শাড়িটা আপনারা 24,500 টাকায় নিতে পারবেন। বসুন্ধরা মার্কেটে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অ্যাশ কালার মধ্যে দেখাচ্ছি। আপনাদের মাঝে অনেকে আছেন যারা অ্যাশ কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু এটা নিতে পারবেন। এবং আপনাদের মাঝে যারা কারচুপি কাজের মধ্যে পড়তে চান এই লেটেস্ট সারা ড্রেসটা আপনারা এখান থেকে নিতে পারেন। এবং এটা কিন্তু আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাবেন। এই যে বুকের উপর যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে লেটেস্ট কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এবং প্যানেলটা কিন্তু কারচুপি কাজের মধ্যে থাকবে, খুব সুন্দর, একেবারে রিয়েল স্টোনের কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতাটা ফুল স্লিভে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে।
আর এটার সাথে কিন্তু একটা সারার আছে, আমি সারাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এটাও জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্যানেলটা লাক্সারিয়াস থাকবে, একেবারে সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজে থাকবে। দেখেন অনেক সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা একটু সিম্পলের মধ্যে থাকবে, যেহেতু বডির কাজটা অনেক গর্জিয়াস, সো ওড়নাটা কিন্তু সিম্পল পড়লেই যথেষ্ট। আচ্ছা, বডিটা আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। বডিটা একেবারে লাক্সারিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে। আপনারা অনেক আপুরে আছেন যারা কারচুপি কাজের মধ্যে পড়তে চান, এটা নিতে পারেন। আমরা বডিটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন বডির কাজটা অনেক লাক্সারিয়াস। আচ্ছা, এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এগুলো 42 থেকে 48 মতো বডি।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 42 থেকে 48 বডি মাপে, মানে যারা একটু ফ্যাট আছেন তারাও কিন্তু এখানে অর্ডার করে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস পড়বে আপনার 14,500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 14,500 টাকা। এটার প্রাইসটা পড়বে 14,500 টাকা। আর এই টাইপের সারাগুলো এখন আপনারা মার্কেটে আসলেই নিতে পারেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনারা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। এটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পাবেন এবং এটাও কিন্তু টেল কাট স্টাইল আপনারা পেয়ে যাবেন। সামনের অংশটা কিন্তু একটু শর্ট থাকবে, এটা শর্ট প্যাটার্নের আপনারা সারা পাচ্ছেন। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সেম সুতোর কাজ করা, কট সুতার। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, শর্ট স্টাইলে একটু পাচ্ছেন। আর এটার হাতাটা অনেক ইউনিক, এই জন্য ভাই একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাতার স্টাইলটা অনেক আনকমন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখেন হাতাটা আমব্রেলা কাট স্টাইলে খুব সুন্দর কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা অনেক সুন্দর, যেহেতু কাজ করা আছে এই জন্য একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা একটু লং থাকবে, টেল কাট স্টাইলে, দেখেন অনেক সুন্দর। এগুলো পাকিস্তানি ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। ব্যাক সাইডটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন টেল কাট স্টাইলে পাচ্ছেন। সো এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাবো এখন আপনাদের। পুরো শার্টটাই কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা, উপর থেকে ছিটানো কাজ করা এবং প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। আর প্যানেলটা কিন্তু আপনারা সম্পূর্ণ 3 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপরে একটা পার্ট কাটার করা, সেকেন্ড একটা পার্ট আছে কাটার করা এবং লাস্ট একটা পার্ট আছে কাটার করা। অনেক সুন্দর 3 পার্ট লেয়ারের মধ্যে লাক্সারি কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কিন্তু। আর এই শার্টটা কিন্তু অনেক ইউনিক। আপনারা যদি লক্ষ্য করেন ব্যাক সাইডটাও দেখবেন যে 3 পার্ট লেয়ারের মধ্যেই থাকবে, এই এক পার্ট, তারপর এই আরেক পার্ট, তারপর দেখেন এই আরেক পার্ট, 3 পার্ট লেয়ারের মধ্যেই পাচ্ছেন। সো এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
জি,
এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই শার্টটা মূলত আপনার 3 পার্ট লেয়ারের মধ্যে টেলকাট স্টাইলে পেয়ে যাবেন, অনেক সুন্দর পাকিস্তানি স্টাইলের কাজ করা, বোম্বের, সম্পূর্ণ বোম্বের আপনার ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক লাক্সারিয়াস থাকবে, সম্পূর্ণ চারিপাশে এরকম কাটার করা বক্স করা থাকবে, খুব সুন্দর। আর এটা সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া, একটু আমরা একটু জানি।
40 থেকে 46 পর্যন্ত।
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন 40 থেকে 46 বডি মাপে। এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন 40 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 42,500।
আর এটার প্রাইসটা পড়বে 42,500 টাকা। আপনারা হাতার কাজটা আবারও দেখেন, অনেক ইউনিক। আর এই টাইপের সারা ড্রেসগুলো আপনারা কিন্তু এখন বসুন্ধরা আসলে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাবো এটা কিন্তু আপনারা লং প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, খুব চমৎকার। এটা লাইট অ্যাশ কালারের মধ্যে আপনারা পাবেন। আর এটা সেন্টার কাট স্টাইল আপনারা শার্টটা পাচ্ছেন। আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে। অনেক চমৎকার দেখেন শার্টটা। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, বোম্বের কালেকশনে সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। সো এটার ব্যাক সাইডটা আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর ভেতরে কিন্তু আপনার শার্টটা দিয়ে পরবেন আর কি, ভেতরে একটা শার্ট আছে এক কালারের মধ্যে, আপনারা দিয়ে পরবেন। আর ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে কাজ আছে এই জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আর এই শার্টটা কিন্তু একেবারে লেটেস্ট একটা মডেলের। এটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। একেবারে উপর থেকেই কাজ করা আছে, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর এই শার্টটা। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটার চারিপাশে কিন্তু এরকম মাল্টি সুতার কাজ করা থাকবে, বক্স করা থাকবে। আর এটার সাইজটা কেমন থাকবে ভাইয়া?
এগুলো সাইজ আপনার 40 থেকে 46।
এগুলোর সাইজগুলো আপনারা পেয়ে যাবেন মিনিমাম 40 থেকে 46 বডি মাপে। এই সেন্টার কাট স্টাইলের পাটি সারাগুলো আপনারা 40 থেকে 46 বডি মাপে নিতে পারবেন, অনেক সুন্দর। আর এটার ভিতরে কিন্তু আপনারা সারারা দিয়ে পরতে পারবেন। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 17,500 টাকা। এটা
আর এটার প্রাইসটা পড়বে 17,500 টাকা। আর এই টাইপের সারাগুলো আপনারা একেবারে কোয়ালিটিফুল পেয়ে যাবেন। বসুন্ধরা মার্কেটে আসলে কিন্তু আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে খুব চমৎকার, মানে এটা কালারটা কি ভাইয়া? জাম কালার না? খুব চমৎকার একটা জাম কালারের মধ্যে আপনাদেরকে সারা ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজের মধ্যে থাকবে, দেখেন অনেক সুন্দর। এই কাজটা কিন্তু আপনারা একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন। একেবারে গলার উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কারচুপির কাজ করা আছে, মাল্টি কাজ করা। আর প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে রিয়েল স্টোনে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। হাতার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা সারার আছে, সারাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও কারচুপি কাজের মধ্যেই থাকবে। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাবেন। এই যে দেখেন প্যানেলটা অনেক সুন্দর কারচুপির কাজ করা, একেবারে রিয়েল স্টোনের কাজটা করা থাকবে। আর বডিটা আমি আরেকবার আপনাদেরকে দেখাই। আর এই শার্টটার কিন্তু 3-4টা কালার আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর আমি আপনাদের যে কয়টা সারা ড্রেস দেখিয়েছি প্রত্যেকটা সারা ড্রেসে কিন্তু 3-4টা করে কালার থাকবে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন শার্টটা আমি আবার দেখিয়ে দিলাম। যারা কারচুপি কাজের মধ্যে শার্ট ড্রেস নিতে চাচ্ছেন বোম্বের কালেকশনে, এটা আপনারা নিতে পারেন। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটা সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এগুলো আপনার 40 থেকে 46,
এগুলো সাইজটা থাকবে 40 থেকে 46 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
14,500 টাকা।
আর এই সারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 14,500 করে। এগুলো আপনারা বর্তমানে বসুন্ধরা মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে সারারা ড্রেসটা আপনাদের দেখাবো এটা কিন্তু অনেক লাক্সারি কাজের মধ্যে আপনারা পাবেন। আর এটা কালারটা থাকবে কপার গোল্ডেন কালারের মধ্যে। আপনারা কিন্তু অনেকেই এই কালারটা পছন্দ করেন এবং এটা কিন্তু মার্কেটের মোস্ট ডিমান্ডেবল একটা কালার, অনেক সুন্দর। সেটা কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটার গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু কটসুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। এবং এটা 3 পার্ট লেয়ার স্টাইলে পেয়ে যাবেন, শর্ট স্টাইলে। এই যে দেখেন এই একটা উপরে পার্ট, তারপর এই যে দেখেন এই আরেকটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট, 3 পার্ট লেয়ারের মধ্যে থাকবে, কাটার করা, অনেক সুন্দর। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, ভাই একটু হাতাটা দেখিয়ে দেন। হাতাটা খুব ইউনিক থাকবে। হাতাটার স্টাইলটা আপনারা যেটা দেখছেন এটা কিন্তু আপনারা অ্যারাবিয়ান স্টাইলের হাতা পেয়ে যাচ্ছেন, কাটার করা, অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ অ্যারাবিয়ান স্টাইলের। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই আপনারা সেম টু সেম একই রকম কাজ পেয়ে যাবেন, এই জন্য আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এবং ব্যাক সাইডেও কিন্তু আপনারা 3 পার্ট লেয়ারের মধ্যে পাবেন। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর এই আর একটা পার্ট, তারপর দেখেন এই আর একটা পার্ট, 3 পার্ট লেয়ার কিন্তু কাটার করা থাকবে, সম্পূর্ণ সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর কপার গোল্ডেন কালারের মধ্যে, খুবই চমৎকার। সো এখন আপনাদের আমি শাড়াটা দেখাবো। শাড়াটা কিন্তু 3 পার্ট লেয়ারের মধ্যে থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কটসুতা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই একটা পার্ট আপনারা দেখতে পারছেন, তারপর দেখেন এই আর একটা পার্ট, ওকে, তারপর দেখেন এই আর একটা পার্ট। সো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। দেখেন একই রকম ছিটানো কাজ করা এবং প্যানেলটা কিন্তু খুব সুন্দর 3 পার্ট লেয়ারে থাকবে, দেখেন কাটার করা আছে। সো এখন আমি আপনাদেরকে বডিটা আরেকবার দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা 3 পার্ট লেয়ারের মধ্যে লাক্সারি কাজের মধ্যে দিতে চান এই পার্টি শার্ট আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন, অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ আপনারা কিন্তু বোম্বের কালেকশনে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর পাকিস্তানি স্টাইলে, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক সুন্দর লাক্সারি কাজ করা। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় থাকবে। এই যে দেখেন কটসুতার স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, আর সাইডে দেখেন এরকম কিন্তু বক্স করা আছে, খুব সুন্দর। আর এটা সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত
এটার সাইজটা আপনারা নিতে পারবেন 38 থেকে 44 বডি মাপে। আর এটা কি কালার আছে?
এটা কালার আছে, 3-4টা কালার আছে।
এটার কালার আছে 3-4টা, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এর প্রাইস পড়বে আপনার 48,500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 48,500 টাকা। আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির বোম্বের অরিজিনাল কালেকশনে আপনারা ব্রাইডাল কাজের মানে 3 পার্ট লেয়ারের মধ্যে পার্টি শাড়ি নিতে চাচ্ছেন, এই শার্ট আপনি নিতে পারেন, কারণ এটা একেবারে লেটেস্ট একদম ইউনিক মানে ডিজাইনে চলে আসছে। সো এই টাইপের শার্টগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর জান্নাত মার্ক, এই দোকানটা কিন্তু বসুন্ধরা সিটি মার্কেটে খুবই একটা মানে জনপ্রিয় একটা শপ। এটা অনেক আগের একটা দোকান, আর এখান থেকে কিন্তু তারা সবসময় এই অরিজিনাল বোম্বের এই ড্রেসগুলো সেল করে থাকে, একেবারে গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেভেল 3 ব্লক সি, শপ নম্বর হচ্ছে 99/100। এই ঠিকানায় আপনারা চলে আসবেন। আর মোবাইল নম্বরটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আর এখানেও একটা মোবাইল নম্বর দেওয়া আছে। যদি দোকানটা আপনারা খুঁজে না পান, আপনার মোবাইল নম্বরে যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।